মানে এখানে হলো বিশ্বত জায়গা, এখানে দুইটা বিল্ডিং হবে।
হুম হুম
এখানে 5টা ইউনিট, ওখানে 5টা ইউনিট।
হুম
তারা এখন আমরা সবাই জমি মালিক,
হুম
দলিল বলো ও মালিক, আমি মালিক, তুই মালিক, এটা পার্ট ক্লোজ।
হুম
এরপর আমরা সবাইকে একসাথে আলোচনা করে বিল্ডিংটা কীভাবে করা যায়, কোন করলে ভালো হয়, সবার মতামত নিয়ে আমরা বিল্ডিংয়ে ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করে বিল্ডিংয়ের ইয়েটা তৈরি করলাম। তারপরে বিল্ডিং ইয়ে হয়ে গেলো, মনে করি যে আমরা অনুমোদন পাই গেলাম।
হুম
অনুমোদন পাওয়ার পর পাইলিং করবো।
হুম।
ইঞ্জিনিয়ার সাহেব এস্টিমেট দিল যে এত টাকা লাগবে। সবাই বললাম ভাই এই যে এত টাকা লাগবে, সবাই আমাদের নির্দিষ্ট অ্যাকাউন্ট থাকবে, জমা দিলে পাইলিং শেষ। এরপর এস্টিমেট ধরে এই সবার সময় হবে। আর এখন যেটা এই সবাই তারা কাজ করবে না, যেহেতু আমরা মূলে আছি, আমাদের সাথে হয়তো আরো দুজন অ্যাড হবে, তুমি আসো বা যে অ্যাড হবে, আমার 5 জন বা 6 জন অ্যাড থাকবে, এরা বিল্ডিংটা করবে, এরা মানে এরাই তোমাদের হিসাব হিসাব দিবে।
এখন তো না। হুম হুম এক্স্যাক্টলি।
এই 5 জন মিলে করবো, আমরা প্রতি মাসে হিসাব দিলাম বা এটা করলো এই, এবং আমাদের 5 জন আমাদের একটা সার্ভিস আছে, সার্ভিস আমাদের খাটবো, দৌড়তে করবো, আমাকে এটা দিবে না, ওইটা সমস্ত আলোচনা চলে।
হুম হুম হুম। না না, এটাই কিন্তু তোর একটা কথা কি দেখা গেল, তোর টোটাল শেয়ার হলো 60 জন মনে কর, এর মধ্যে 4 জন বললো ভাই আমি আর পারতেছি না, দিচ্ছি দিব, তখনই কিন্তু ঠেকরাগুলি লাগে।
ওইটা বলি, আমি তো সেক্রিফাইস মেন্টালিটি, ভাই এই মাসে পারতেছি, ঠিক আছে, তাহলে আগের মাসে মানে স্যাক্রিফাইস থাকতে হবে, কিন্তু কাজ বন্ধ থাকবে না।
কেন না? কারণ কি ধর, আমি কিন্তু এরকম অনেকগুলি অফার পাইছিলাম, যাই নাই কেন জানোস? ডিউ টু কয়েকদিন পর পর দেখি কি একটা বিরাট গ্যাঞ্জাম খাও খাও লেগা যায়। আরে এই এখানে ওই আমরা 50 জন টাকা দিছি, বাকি 10 জন দিতেছে না, এরা কবে দিব, কেমনে কি করব?
এইটা আমি বলি আগে, 10তলা বিল্ডিং করতে গিয়ে আমাদের অভিজ্ঞতা হয়েছে, 500 থেকে পাইলিং শেষ, অনেকটা অভিজ্ঞতা হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাহলে অভিজ্ঞতা হয়েছে।
দেখা গেছে 500 থেকে পাইলিং এর টাকা একজন দিতে পারে নাই, ভাই আমি মাসে পারবো না, আপনি আগের মাসে দিন না।
হ্যাঁ, গুড, এটি সেটাই।
ঠিক আছে। আর আরেকটা বলি, আমরা যে 5 জন থাকবো, দেখা গেলো যে 5 জনে হালাল করে খাবো, যে এই মুহূর্তে ক্রাইসিস কেউ দিতে পারছেন টাকা, তাহলে আমরা দিব,
হুম, আমরা ইনভেস্টমেন্ট করবো, ঠিক আছে।
করে আবার এটা ব্যাক করে নিলাম, হ্যাঁ অসুবিধা নেই, ও তো লাভে বাঁচবে তখন, বাঁচবে।
যে না পারলে ভাই তুমি ফ্ল্যাট ছেড়ে দাও। লাভে বাঁচবে, এই রোজ বেচবে না।
কারণ এখানে প্রফিট আমি তোমাকে বলি, তুমি এখন জমিটা কিনলে না, বরং এখন জমিটা কিনলাম, রেজিস্ট্রি করলাম, তখন আমরা পাইলি করবো না, তখন দেখবো জমি অনেক ভাই আমার একটা আছে, দেখা গেল তুমি অনায়াসে 2 লাখ টাকা বেশি দিতে পারছো।
আচ্ছা দাঁড়াও, এখন জমি ধরো একটা শেয়ার নিতে চাই, মনে করো আমি নিলাম, তো আমার রেজিস্ট্রেশন খরচ পড়বে কত?
হুম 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 রেজিস্ট্রি খরচ, রেজিস্ট্রি মানে 40,000 টাকা লাগবে একটা পুরো বিদেশি সহ, দলিল সহ, পার্সোনাল।
হুম, রেজিস্ট্রেশন
আর যদি 3-4 জন মিলে একটা দলিল নাও তাহলে কম পড়বে।
হ্যাঁ, 3-4 জন নিব কেন?
কথার কথা, অনেক কাছে না ভাই আমার কাছে দেন, এই যে আপনাদের গ্রুপ করছি তা দিয়ে দিচ্ছি কবে, যে আসলে নির্দিষ্ট নাম উঠে আছে
আমারটা আমি নিব, আশরাফেরটা তুই দিস নাই? আচ্ছা দাঁড়া রাখ, তো আমার দরকার নেই তো 3-4 জন নিয়ে।
না, তুমি যদি বলো ভাই আমার একা দিবো, একা দিয়ে দিব,
সেটাই একটা। তো কত টাকা খরচ দিতে পারে তো যাবে?
ওটা 40,000 টাকা মতো লাগবে মিউটেশন সহ।
আর টাকা, আর তোর এই যে ল্যান্ডের বাবদ দিতে হবে কত?
নানার ভিতরে কি করছি চার লাগে বলো বলো, কাজ করা মুশকিল, কথার কথা তুমি নেও না, করতেছি। 5,20,000 টাকা লাভ সেল করছে।
না, আমরা যেটাতে
না না, ও চার গেছে।
না না ও
নিছি সেইটাই কইছি যে আমার দোস্ত, আমি
না না
না
যেটা নিছি আমার।
না, ও যে কইছে এটাই হয়েছে, এটাই।
কেমন না কেমন কথা বুঝিস না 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 লাভ না ওরে ও না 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 কাজল না কাজল না বুঝে আমরা এই এখানে শেয়ার লাস্ট শেয়ার বেশি 5,20,000 টাকা।
তুই আমার থেকে লাভ করে কি করবি? কাজলতে না করলে রিপনে। না না, ওইটা না।
এখন ও যেটা বলছে ওইটাই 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 ফাইনাল।
আচ্ছা যা, এক মিনিট, রাখ রাখ রাখ, দূরে যায় আর হয়েছে ভাই।
আমি কেন বললাম ও কেমন সহজ সরল বুঝছো, ও কেমন সহজ সরল বুঝছো,
রিপোর্ট তুই। হ্যাঁ না, ও আমারে ক্লোজ ফ্রেন্ড, ও আমারে তো খারাপ দিব না।
সব ঠিক আছে, সেটাও ঠিক আছে।
আর একটা কথা কি রিপন, তোরা যদি তুই যদি এরকম করস, আমিও তোর একটা হ্যান্ড হবো, মনে রাখবি। তো একটা কথা কি, আমি কিন্তু তাওহিদ না, আমরা তাওহিদ।
দোস্ত তুই না তাই না, তুই বলি শেয়ার মার্কেটের ব্যবসা কিন্তু ভালো না।
হুম
আমার জমি আমার টাকা আছে মাটিতে পড়ে আছে, বেচতে পারবো
হুম। তাহলে কি ওই বেটা কি সব প্লট বিক্রি করে ফেলেছে? সব বেটা এই লোক।
সব বেশি মানে ব্যস্ত প্রক্রিয়াতে
বেচতেছে।
এখন তো আমি চলে প্রাকৃতিক, এটা হলো ইয়া না, এটা প্রাকৃতিক।